হচ্ছে class number four, base number twelve. আজকে ক্লাসে আপনাদের clipping mask করা দেখাবো এবং clipping mask করার জন্য আপনাদের দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে ছবি, একটা শেপ। ছবি কীভাবে ডাউনলোড করা যায় আমি বিগত ক্লাসে আপনাদের বলছি, এবং আনস্প্ল্যাশ কী কী সাইট, পিকজাবে আর হচ্ছে পিক্সেল ডট কম, এই তিনটা সাইট থেকে কি করা যায়, ডাউনলোড করা যায়। এবং ডাউনলোড প্রসেসও কিন্তু আমি বলে দিচ্ছি, এবং আপনারা চাইলে এই যে এখানে দেখাইতেও পারি। আবার জাস্ট আমরা এখানে সার্চ দিছি কর্পোরেট ম্যান লিখে, তারপরে এই ইমেজটা আমরা চুজ করছি, এখানে ডাউনলোড দিছি, তারপর এটা ডাউনলোড চলে আসছে। কর্পোরেট ম্যান লিখে সার্চ দিছি, এবং এই যে উপরে যেগুলো আছে এগুলো কিন্তু নেওয়া যাবে না, এগুলো হচ্ছে প্রিমিয়াম। নিচে যেগুলো আছে এগুলা নিতে হবে, এবং এর এগুলোর মধ্যে প্রিমিয়াম আছে, যেগুলো হচ্ছে যে ওয়াটারমার্ক দেওয়া, এগুলোও নেওয়া যাবে না। যেগুলো হচ্ছে ফ্রি আছে এগুলো ডাউনলোড করে কাজ করতে হবে। এইটারে জাস্ট ভিউ করে যদি এখানে ডাউনলোড দেই, ডাউনলোডে চাপ দিলে এটার কি হবে, এখান থেকে ডাউনলোডে চলে আসবে। এই যে ছবিটা নিয়ে আমরা কাজ করব। ওকে, তাহলে এই ধরনের কাজটা আমরা প্র্যাকটিস দেখাইছি, আমি আবার দেখাচ্ছি। একটা কিনেছি, এখান থেকে টিপস নিছি, টিপস নেওয়ার পরে এটারে আমরা জাস্ট আরেকটা ব্যাকআপ রাখছি, আর এখান থেকে ফাইল থেকে যাব প্লেস, প্লেস থেকে এই ছবিটাকে আমরা প্লেস রাখ করলাম, এমবেড করে দিই। এমবেড করতে হয়, মাস্ট এমবেড করে নিতে হবে, কারণ ক্রসটা যাতে না থাকে। আপনি কাজ করতেছেন কেন আগে দেখেন, এটারে কি করতে হবে, অ্যারেঞ্জ সেন্টার ব্যাকে বাড়াইতে হবে, কারণ শর্তই হচ্ছে এটার উপরে থাকতে হবে, ওটা নিচে। এখন এটা যেহেতু দেখা যাচ্ছে না এরিয়াটা কোন পর্যন্ত, অপাসিটিতে ক্লিক করে আপনি এখানে অপাসিটি কমাইতে পারবেন, কমাইতে পারবেন, তাহলে দেখা যাচ্ছে যে আমার হচ্ছে, তাই না? এটাকে ধরে আপনি এটাতে কি করতে পারবেন, কাজ করতে পারবেন। এটাকে অল্টার দিয়ে আরেকটা ব্যাকআপ রাখলাম, যেহেতু অন্য অন্য কাজগুলো আরও দেখাবো আপনার। এটা ধইরা আমি কি করে দিলাম, তাহলে এটার একটা ক্লিপিং মাস্কের ব্যাপার হইল। একাধিক শেপ যুক্ত আমরা কি করতে চাই, clipping mask করতে চাই। যেমন এটা হচ্ছে একটা রেক্টেঙ্গুলার, এরকম একটা রেক্টেঙ্গুলার, এটা যদি সিলেকশন টুলের এই কোনাতে আসি, আসার পরে এটা একটু ড্রাগ করি, এরকম কি হয়ে যাবে, তেরা হয়ে যাবে। তেরা হইলে এটারে অল্টার দিয়ে যদি এরকম রাখি, অল্টার দিয়ে এখানে রাখি, শেপ হইল না এখানে। এটারে ধরে যদি শেপের যদি একসাথে আমি ক্লিপিং মাস্ক করতে চাই তাহলে এটা করতে হবে কি কম্পাউন্ড পাথ। কি করতে হবে? কম্পাউন্ড পাথ। কি পাথ? তাহলে এটুকু সিলেক্ট করার পর আমরা কি করব, মেক কম্পাউন্ড পাথ। এই কম্পাউন্ড পাথ করে তারপরে হচ্ছে এটাকে এখানে নিয়ে আসার পর আমরা কি করব, শর্তটা কি, শেপ থাকবে উপরে আর স্পেস থাকবে নিচে। তাহলে এই যে দেখেন আমরা নিয়ে আসার পরে ক্লিপিং মাস্ক করবো, দেখেন এই। তাহলে একাধিক শেপকে যদি আমরা ক্লিপিং মাস্ক করতে চাই তাহলে কি করব, কম্পাউন্ড পাথ করতে হবে। এই যে শেপগুলো দিয়ে আমরা এটা করতে চাইতেছি। আচ্ছা, এই যে আমি আপনাদের আর একটু কাজ দেখাই, বাদ দিয়ে দিচ্ছি। আরেকটা টুলের কাজ শিখতে হবে, সেটা হচ্ছে দেখেন আমরা ধরেন এতটুকু নিছি, হ্যাঁ এতটুকু নেওয়ার পর দেখেন এটা আমরা সিলেকশন টুলে আছে, তাই না? সিলেকশন টুল থেকে দেখেন এখানে কিন্তু কার্ভের অপশন আছে, নিলেই কার্ভের টান দিলে এরকম কি হয়ে যাবে, কি হয়ে যাবে। এটা কিন্তু সিলেকশন টুল দিয়ে কাজ। এটা একটু ঘুরাই দিব, এই ধরেন এরকম ঘুরাই দিলাম, একটা থাকলো, এইটারে ঘুরায় আবার এই যে এখানে রাখলাম। তাহলে কয়টা হইলো? দুইটা, দুইটা হইলো। কিন্তু এই দুইটারে যদি আমরা এক করে দিই এরকম মিলা, তাহলে কিন্তু একটা শেপ হইলো, তাই না? এনের মতো শেপ হইছে না? বা আমরা এটা আলাদা রাখি, রাখতে পারি কি না? হ্যাঁ, আচ্ছা এটাও রাখতে পারি। বা উপরে থেকে এই যে দেখেন এই আরেকটা কি নিলাম, এরকম শেপ নিলাম, নিয়ে আমরা এটা কেটে দিব। দেখেন এই অংশগুলো আমরা কেটে দিব কিভাবে, এই যে শেপ বিল্ডার টুল দিয়ে অল্টার দিলে তো কাটবে, তাই না? এই যে এগুলো ট্র্যাক করে অল্টার দিয়ে কেটে দিলাম, এরকম একটা শেপ হইলো। তাহলে কয়টা শেপ হয়েছে এখানে? দুইটা। তাহলে দুইটারে কি করতে হবে, কম্পাউন্ড পাথ, কারণ আমরা এখানে কি করব, ক্লিপিং মাস্ক করবো, তাই না? এখন আমরা চাইলে এটা কেমন দেখা যায় দুইটারে দুইটা একটু কমাইতে পারি, তাই না? তাই এটাতে কি করে দিলাম, মেক ক্লিপিং, দেখেন হয়েছে না? এখন আপনাদের কাজ হবে বিভিন্ন ধরনের শেপ এরকম বানাবেন, কমপক্ষে দশটা, কয়টা? দশটা শেপ বানাবেন। এরকম বানায়া কি করবেন, ক্লিপিং মাস্ক করবেন। আমি এই যে আরেকটা প্রসেস দেখাচ্ছি, করবেন ভাই। দেখেন এখানে কি টুল আছে, পলিগন টুল। পলিগন টুলটারে যখন আপনি এরকম টানবেন, নিলেন, নেওয়ার পর এই সিলেকশন টুলে যাবেন। দেখেন সিলেকশন টুল যাওয়ার পরে এখানে যদি কাট করে দিন, এখানে কিন্তু একটা পয়েন্ট আছে, আছে না, হালকা একটু কাট করে দিলেন, এটা কি হবে, একটু স্মুথ হবে, দেখছেন? এই যে স্মুথ, এটারে ধরেন এখানে রাখলেন, তারপরে হচ্ছে এটারে এখানে রাখলেন, এটারে এখানে রাখলেন, তারপরে এটারে এখানে রাখলেন, এটারে অল্টার দিয়ে কিন্তু এরকম আমি সাজাচ্ছি, বুঝছেন? এখানে কয়টা হইলো, এই সবগুলোকে ধরে মেক কম্পাউন্ড পাথ করে ধরে এখানে রাখলেন, দেখেন রাখার পরে এটা অপাসিটি কমায় দেখেন কোন পজিশনে গেলে ভালো দেখা যায়। হ্যাঁ, দিয়ে কি করবেন এখানে দেন। তাহলে আপনাদের কি করতে হবে, যে প্রসেসগুলো আছে এগুলো আপনাদের এখানে কয়টা টুলের কাজ দেখাইলাম আজকে। এই যে সিলেকশন টুলেরই আরেকটা কাজ যেটা হচ্ছে কার্ভ করা যায়, এবং কম্পাউন্ড পাথ, ক্লিপিং মাস্ক, এখানে তিনটা কাজ কিন্তু আপনাদের দেখাইলাম। এখন আপনাদের কি করতে হবে, এই এরকম ছবি ডাউনলোড করে কোথা থেকে ডাউনলোড করবেন, আনস্প্ল্যাশ, আনস্প্ল্যাশ থেকে ডাউনলোড করে কমপক্ষে কয়টা, দশটা। আগামী ক্লাস হচ্ছে আপনাদের স্যাটারডে ফোর পি এম, শনিবার চারটায়, মনে থাকবে? তাহলে আজকে যে প্রসেসটা দেখাইলাম, কারো কোনো